আসসালামু আলাইকুম। তুমি ভেঙে পড়েছো, তুমি কষ্টে আছো, সেটা কাউকে বুঝতে দিও না। কারণ দরজা বন্ধ করে তুমি তোমার ভিতরে থাকা সমস্ত কষ্টকে ঝেড়ে ফেলো, সমস্ত কষ্টকে কান্নার মাধ্যমে বাইরে বের করে দাও। অনেক বেশি চিৎকার করো, নিজের সাথে নিজে যুদ্ধ করো বন্ধ ঘরের ভিতরে, কিন্তু দরজাটাকে হাসি মুখে খুলো। কেউ যেন বুঝতে না পারে তুমি ভেঙে পড়েছো, তুমি কষ্টে আছো। কারণ কেউ যদি এটা বুঝতে পারে তুমি ভেঙে পড়েছো, তুমি কষ্টে আছো, তাহলে তারা তোমাকে আরও বেশি ভেঙে দিয়ে যাবে। কারণ মানুষ তো সুযোগ সন্ধানী, সে শুধু সুযোগের অপেক্ষায় থাকে কখন কাকে তার সফলতা থেকে টান দিয়ে নিচের দিক থেকে নামিয়ে নিয়ে আসবে। তাই তুমি যদি কখনো ভেঙে পড়ো, কখনো কাউকে বুঝতে দিও না, কাউকে তোমার যে অবস্থানটা কি সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে তোমাকে আরও বেশি নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে। প্রত্যেকটা মানুষ তোমার সফলতা দেখে হিংসা করবে, তারা জ্বলতে শুরু করবে তোমার সফলতা দেখে। তাই কখনো ভেঙে না পড়ে বরং নিজেকে শক্ত রাখবে, বিশেষ করে সেই সমস্ত মানুষের সামনে যারা তোমাকে অনেক বেশি ভেতর থেকে ভেঙে দিতে চায়। যত কষ্টই তোমার থাকুক না কেন, সব কষ্টগুলোকে ঘরের ভিতরে রাখবে, ঘরের বাইরে কখনো সেটা বের হতে দেবে না। কারণ সেগুলো যদি ঘরের বাইরে বেরিয়ে যায়, তাহলে তোমার ভিতরে থাকা যত কনফিডেন্স আছে সেগুলো তোমার ভেতর থেকে বেরিয়ে যাবে। কারণ সেই অনাকাঙ্ক্ষিত মানুষ যারা তোমার ভালো চায় না, তারা তোমাকে ভিতর থেকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে দেবে। তারা কখনো চাইবে না তুমি ভালো কিছু করো, তুমি সফলতা অর্জন করো। তোমার সফলতার পথে তারাই সর্বপ্রথম বাধা সৃষ্টি করবে। সেই সমস্ত মানুষগুলো সাপের থেকেও বিষাক্ত। কারণ একটা কথা আমরা জানি, মানুষ কিন্তু সুযোগ পেলে চোরকেও মারতে ছাড়ে না। সেখানে আপনি তো একজন মানুষ, যেই মানুষটাকে তারা আগে থেকেই চায় নিচের দিকে টানতে, হেঁচড়াতে, সর্বদা চাইবে আপনাকে নিচের দিকে টানতে, আপনাকে নিচের দিকে টানতে টানতে একদম মাটিতে আছড়ে ফেলে দেবে। তখন আপনি আপনার সব কুলকে হারাবেন, যেটা চাইছিলেন সেটাও পাবেন না। আর যে সমস্ত মানুষগুলোর কাছে এতদিন ভালো থেকেছেন, তারা তো আপনাকে টেনে নিচের দিকে নামিয়েই দিল। তাই সর্বদা নিজের আঘাতটাকে লুকিয়ে রাখার চেষ্টা করবেন। নিজের আঘাতগুলোকে যত বেশি লুকিয়ে রাখতে পারবেন, তত বেশি আপনি ভালো থাকবেন সবার কাছে। আর আপনার কনফিডেন্সটা কখনো ভেঙে ফেলতে দেবেন না। কনফিডেন্স এমন একটা জিনিস যেটা আপনি যদি কাউকে বলতেও যান, কোনো কিছু শেখাতেও যান, সেটাও আপনার কাজে লাগবে। আবার নিজের ভেতরে থাকা কনফিডেন্স দিয়ে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। এই কনফিডেন্সটা কখনো আপনাকে ভাঙতে দিবে না, আপনাকে মচকাতে দিবে না। তাই নিজের ভেতরে থাকা কনফিডেন্সকে কখনোই ভাঙার চেষ্টা করবেন না আপনি নিজে থেকে। আর যদি কেউ এইগুলোকে ভাঙতে আসে, আপনার ভেতরে থাকা এই কনফিডেন্সটাকে কেউ ভাঙতে আসে, সেই সমস্ত মানুষকেও ছাড় দেবেন না, কারণ তারা আপনার ভালো চায় না।
এই বন্ধুগুলোর থেকে দূরে থাকারই চেষ্টা করবেন, কারণ তারা তো বন্ধু নয়, তারা আপনার বন্ধুরূপী শত্রু। কারণ আসল বন্ধু তো তারাই হয় যারা সব সময় পাশে থাকে, আপনার কনফিডেন্সকে কখনো ভাঙার চেষ্টা করে না। তাই যাই হয়ে যাক না কেন, নিজের কনফিডেন্সকে ধরে রাখুন আর হাসি মুখে দরজাটা খুলে দিন। ধন্যবাদ সবাইকে।